একজন বেপর্দা মহিলা যদি জাহান্নামে যায়, নবীজি বলেন চারজন পুরুষ মানুষ সাথে নিয়ে যাবে। তার বাবাকে নেবে, তার বড় ভাইকে নেবে, তার স্বামীকে নেবে, তার বড় ছেলেকে নেবে। আমি হয়তো আপনার বাবা, আপনার ছেলে, আপনার বড় ভাই, নয়তো আপনার স্বামী। এজন্য আপনাকে বাঁচানো লাগবে, এটা আমার দায়িত্ব। এই শাবান মাসে পর্দায় চলে আসেন, আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে। আমার মনে হয় কোন মহিলা যদি পর্দার ভেতরে এসে রাস্তায় চলাফেরা করে, মনে হয় যে দুইজন বডিগার্ড ওর সাথে আছে। আর যদি বেপর্দা হয়ে চলে, বডিগার্ড না, শয়তান আরো জাল হিসাবে ব্যবহার করে। নিজে তো অপরাধ করছেন, আরো সমাজকে অপরাধী বানাচ্ছেন। আব্দুল কাদের জিলানী যে মায়ের পেটে এসেছিলেন বাসর রাতে, তার বাবা দৌড় দিয়েছে বাসর ঘর থেকে। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার দৌড় দেবেন না, আমার বাবা আমার সম্পর্কে যা যা বলেছে একটু শোনেন, আমি ব্যাখ্যা করছি। আমার বাবা হয়তো আপনাকে বলেছিল যে আমি অন্ধ। এ কথার অর্থ হচ্ছে যুবতী হওয়ার পর থেকে এই চোখ দিয়ে এমন কোন হারাম জিনিস আমি দেখি নাই, এই জন্যে বাবা বলেছে আমি অন্ধ। আমার মনে হয় এরকম মেয়ে এখন মানুষের ঘরে ঘরে পাঁচ বছর থেকে চরিত্র হারিয়ে ফেলছে। আমার বাবা বলেছে আমি ন্যাংড়া, যুবতী হওয়ার পর থেকে এই পা দিয়ে কোনো পরপুরুষের কাছে আমি কোনো কাজের জন্য যাইনি, এই জন্যের উপকর্থে আমার বাবা আমাকে ন্যাংড়া বলেছে, আমার কালা বলেছে, কারণ আমি এই বয়স পর্যন্ত কোনো গীবত শুনিও নাই, এ জবান দিয়ে আমি করিও নাই, এই জন্যে বোবা বলেছে, বধির বলেছে। আপনার কোনো অসুবিধা নেই, আমি আপনার স্ত্রী। কথা বলে না কেন? যালিকা দ্বীনুল কাইয়্যিম। আল্লাহ বলেন এইটাই স্থায়ী দিন, এইটাই সুদৃঢ় দিন। এই আয়াত দ্বারা প্রমাণ হয় বাংলাদেশে আজ যারা অনেকে ভোট পাওয়ার জন্য এই কথা বলে যে সকল ধর্ম সমান, এই আয়াত অনুযায়ী ওদের ঈমান চলে গেছে। সকল ধর্ম সমান কে বলেছে আপনাকে? ধর্ম তো একটাই, আল্লাহর কাছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিনের আগে আলিফ লাম আছে, এটা নির্দিষ্ট করার জন্য। একটাই মাত্র ধর্ম দুনিয়াতে আল্লাহ পছন্দ করে, তার নাম ইসলাম। আর বাকি যা আছে সব আল্লাহর কাছে ডিলেট। কথা বলে না কেন? আর কিছু না পাই জীবনে, ইসলাম যেহেতু পেয়েছি, এইটাই আমাদের জীবনের গনিমত। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, সাবধান, এই সমস্ত মাসে গোনার কাজ করে এ মাসকে অসম্মান দিয়ে নিজের উপর জুলুম করো না। কারণ আল্লাহ পাক যে সাতাত্তর প্রকার মানুষকে ঘৃণা করেন, তার পয়লা নাম্বারে তারা দুনিয়ায় যারা জুলুম করে। আজ জুলুম দেশে আছে না নেই? ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের উপরে জুলুম করো না। এই মাসকে অসম্মান করার দ্বারা, আল্লাহর দিনকে ছোট করার দ্বারা। ফিরে আসেন আপনারা, আল্লাহর দিন ভে কোথায় যাচ্ছেন? ফাইনা তাযহাবুনা ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। কোথায় ভেগে যান, কোথায় চলে যাচ্ছেন? এই কোরআন আল্লাহর পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য উপদেশ। আল্লাহর উপদেশ যদি কাউকে পরিবর্তন করতে না পারে, বিশ্বাস করে নেবেন ওর কপালে আর হেদায়েত নেই। কোরআন শরীফ এসেছে হেদায়েত দেওয়ার জন্য। এই জন্য আমরা যেন জুলুম করে না ফেলে আমার নফসের উপরে। মন যেটা চায় সেইটা করা নফসের উপরে জুলুম। এই কথা বলেন না কেন? মন চাচ্ছে বিড়ি খেতে, মন চাচ্ছে মদ খেতে, খেলাম, এটা নফসের উপরে জুলুম। মন চাচ্ছে বেপরদা চলতে, চললাম, এটা নফসের উপরে জুলুম। পরিবারের জুলুম আছে না নেই? স্ত্রীর হকগুলো যদি কেউ আদায় করে জুলুম। এক নাম্বারে স্ত্রীর প্রশংসা করতে হবে, এটা তার হক। যেভাবেই হোক, যে কায়দায় হোক, স্ত্রীর প্রশংসা করা এটা তার কি? এখানে কত স্বামী বসে আছে, আজ স্ত্রীগুলো পরকীয়া প্রেম করছে, এমনিতে না। আমি জেলখানায় দেখেছি একশো জনের সত্তরটা মানুষ প্রায় এসব তো পারিবারিক গন্ডগোলের কারণে জেলে। হয় বউ মেরে ফেলেছে, নাই আদমারা করে ফেলেছে, নাই জবাই করেছে, যে কোনো কায়দায়। এই জন্য টুকে টুকে রেখেছিলাম জেলে। বাইরে এসে আমি দুইটা বইও লিখেছি, পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং তার সমাধান কি, ওটা দেখে দেখে লিখেছি ওদেরকে। এখানে হয়তো পাওয়া যাচ্ছে, যদি পাওয়া যায় বা গাড়িতে আছে, নিয়ে গিয়ে স্ত্রীকে পড়াবেন, মঞ্চে আছে। আমার শিক্ষার বিষয় এখানে, যে সমস্ত স্ত্রীর প্রশংসা করতে চান না, আপনি কি বিশ্ব নবীর উপরে দামি স্বামী হয়ে পড়েছেন? নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনেও কোনোদিন স্ত্রীর খাবারের ভুল ধরেননি, অথচ তার স্ত্রী মাত্র ছয় বছর বয়স। কয় বছর?
হযরতে আয়েশা নয় বছর বয়সে নবীজির সংসারে গেছে। নয় বছরের একটা মেয়ে কি বোঝে? আমার মেয়ের বয়স এখন নয় বছর, তাহলে মাওয়ার বয়সে একটা মেয়ে, আমার মেয়ে মাওয়া, এই বয়সে একটা মেয়ে কি বোঝে সে নয় বছরে? অথচ জীবনেও তার রান্না করা খাবার খেয়েও কোনোদিন নবীজি বদনাম করেননি। আরে রে ফাইভ স্টারের হোটেলের মতো রান্না করে দেয়, ও আহাম্মকের পরেও বউ ধরে মারে, নুন কম হয়েছে এই জন্য। একদিন রান্না করে দেখো তো দেখি। মেয়েদের কাজের অনেকে দাম দিতে চায় না, মেয়েদের রান্নার প্রশংসা করা লাগবে এক নাম্বারে, দুই নাম্বারে তাদের কাজে কর্মে যেটা আছে পারিবারিক জীবনে এই কাজের সম্মান দেওয়া লাগবে। আজ হাজার হাজার পরিবারে আমরা দেখতে পাই মেয়েদের কাজের কোনো মূল্য নেই, অথচ ওরা বিনা টাকায় বিনা পয়সায় অনেকগুলো কাজ করে, ধোপানি, চাকরানি, এক কথা বলছেন না কেন? আপনার কাপড় ধুয়ে দেয় ধোপানি, রান্না করে দেয় রাঁধুনি, ঘর দুয়ার মুছে দেয় চাকরানি, যত রকমের কাজ আছে আপনাই ওখানে দিয়ে করাচ্ছেন। অথচ কোরআন জানিয়েছে মেয়েটি স্ত্রী হিসাবে আসবে আপনার কাছে রাজরানী হয়ে। ও যদি কোনো কাজ করতে না চায় তার গোনা হবে না। এমনকি আপনার সন্তানকে যদি সে দুধ পান না করায় তারপরও তার কোনো গুনাহ নেই। আমি আলেমকে জিজ্ঞাসা করছি, আলওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। এখানে মোজারে দেওয়া, এখানে মোজারে শব্দ দেওয়া, পুরুষের শব্দ, কোনো স্ত্রীবাচক শব্দ এখানে নেই। সন্তানের দুধ খাওয়ানোর দায়িত্ব মার না বাবার? বাবার। কার? মারা তো দয়া করে আপনার উপরে ইহসান করে দুধটা পান করিয়ে দিচ্ছে, এর বিনিময়ে আমরা আজ পর্যন্ত কোনো মাকে টাকাও দেই না। এই কথা বলে না কেন? এটা যে মনে হয় মাইকে ওয়াজ করা ঠিক হচ্ছে না, মাইক বাদ দিয়ে করার দরকার ছিল, কারণ এই আওয়াজ যদি ওদের কানে যায় না জানে আবার বেঁকিয়ে বসে কিনা, বলবে ঠিক আছে কোরআনে যেহেতু আছে আমরা আর বিনা টাকায় ফিরে ফিরে দুধ খাওয়াবো না, দুধ খাওয়াতে হলে আমাদেরকে দুই বছরে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে। এবার আপনি মরেন, আপনার সওয়াল দিয়ে মেয়ে নিয়ে আপনি মরেন। মেয়েদের পরিবারস্থ লোকদের যে কাজ আপনি হিসাব করে কোলাতে পারবেন না। আমার দাদা বেঁচে ছিল যখন একটা গল্প বলতো, এক লোক ওরকম খালি গরম দেয়, স্ত্রীর কাজের কোনো দাম দেয় না। ওর স্ত্রী একদম বলেই ফেলেছে, কি গো তুমি কোনো কাজে মন পায় না তোমার, ঠিক আছে তোমার কাজ আমারে দাও, আমার কাজ তুমি করো। ও বলছে তোমার আবার এই কাজ হইল নাকি? ঠিক আছে আজকে যা আছে পরিবারে সব কাজ তুমি করবা, তোমার কাজ তো শুধু গরু চড়ানো, আমি ওইটা আজকে করছি। পুরুষের পোশাক পরে গেছে মাঠে, গরু চড়িয়ে সারাদিন পরিশ্রম করে করে আসতেছে।
এ ভাত রান্না করার জন্য চাউল দরকার, যে দেখে চাউল ঝাড়া নেই, ওই খুদ বা গুঁড়া সহ আছে, ওটা এখন ঝাড়তে হবে পরিষ্কার করার জন্যে। কোলা নিয়ে এসেছে, যে কোলা নাকি বলে, কোলা নিয়ে এসেছে, চাউল ঝাড়বে। চাউল ঝাড়তে হলে তো নিচে একটা আওয়াজ দেওয়া লাগে হাত দিয়ে, তাছাড়া ঝাড়া হয় না। ও চিন্তা করছে আমার বউ তো চাউল ঝাড়ে, কিন্তু টক টক করে একটা আওয়াজ হয়, সে কাটি কই, কাটি খুঁজে পাচ্ছে না। ভাত রান্না না করে বসে আছে। ও মহিলা ছাগল গরু চড়িয়ে বলছে, কই কি করেছো? বলছে তোমার মতো বজ্জাত মহিলার সাথে সংসার করাই কঠিন। কোলার নিচে চাউল ঝাড়তে গেলে যে টক টক করে আওয়াজ হয়, সে কাটি কই? তুমি কাটি খুঁজতেছো, আর আমার কাছের কোনো দাম দাও না, এবার আমার কাছে দাও, দেখো টক টক করে আওয়াজ কি করে হয়। একদিন আপনি পারবেন না। এই জন্য স্ত্রীর উপর আমরা যেন জুলুম করে জালেম হয়ে না যায়, আল্লাহ কিন্তু ঘৃণা করে সবচাইতে বেশি জালেমকে, আর আল্লাহর মামলাও হবে জালেমের বিরুদ্ধে। স্ত্রীর খাবারের প্রশংসা করা লাগবে, স্ত্রীর কাজের প্রশংসা করা লাগবে। আল্লাহ চান না কোনো সংসার ভেঙে যাক। ছোটখাটো কোনো বিষয় যদি মনোমালিন্য হয়েও থাকে, খুব বেশি দিন গড়াবেন না, তাড়াতাড়ি করে মিল করা লাগবে। স্ত্রীর সাথে যদি ওভাবে থাকতেই থাকে গন্ডগোল লেগে, আমার যতটুকু ধারণা তিন দিন পার হয়ে গেলে শয়তান আর বসে থাকে না। ও দুই জনকে ফসলায় আর কি হবে, চলে যা, তোর জন্য তোর সাবেক সাবেক আছে। কথা বলে না কেন? দুইজনকে যেহেতু শয়তান ফসলাচ্ছে, শেষ পর্যন্ত সোনার সংসারটা ভেঙে যায়, মাঝখান থেকে সন্তানগুলো জাহান্নামে পড়ে। দুই তিন সন্তান, চার সন্তানের মা রেখে বাবা আর জায়গায় বিয়ে করছে, মা চলে যাচ্ছে আর এক জায়গায়। এদের দিকে একটু তাকালেন না। এর বাবা তো হয়তো আর একটা সংসার করবে, কিন্তু এই বাচ্চাগুলো শেষে সাগরে পড়া ছাড়া উপায় থাকে না। আল্লাহ আমাদেরকে এই জায়গায় যেন শয়তান ধোঁকা দিতে না পারে, বলেন আমিন। নবীজি বলেন, স্ত্রীর সাথে মাঝে মাঝে নিজে আনন্দ করবা। এমনকি স্ত্রী ব্যবহারের পরে কোনো মানুষ যদি গোসল করে, যতগুলো ফোঁটা ফোঁটা পানি মাথা থেকে পড়বে অতগুলো নেকি হবে। সাহাবীরা বললেন, হুজুর এই কাজে নেকি হয়? আল্লাহর নবী বলেন, এই কাজটা যদি তুমি অন্যের স্ত্রীর সাথে করতে কি হইতো? বলে গোনা হইতো। সেই গোনার কাজ না করে জায়েজ জায়গায় যদি এ কাজ করো তো তোমার সওয়াব হবে না কেন? অবশ্যই তোমার সওয়াব হবে।
কোন স্বামী যদি স্ত্রীর হাত চেপে ধরে আর স্ত্রী যদি হাসি মুখে হাতটা দুইজনে চেপে ধরার ভেতরে যতগুলো গুনাহ ছিল দিনের ভেতরে সগীরা গুনাহ আল্লাহ ঝরিয়ে দেয়। এই জন্যেই নবীজি বলেন, আমার কাছে তিনটা জিনিস বেশি ভালো লাগে, একটা সুগন্ধি, আর একটা স্ত্রী, আর একটা আমার নামাজ। আমাদের কাছেও সুগন্ধি ভালো লাগে, কিন্তু অনেকের কাছে দুর্গন্ধ বেশি ভালো লাগছে, এই জন্যই বিড়ি খায়। কথা বলেন না কেন? বন্ধ করা লাগবে বিড়ি খাওয়া। অনেক মানুষ আজ ফতোয়া বের করেছে, তেমন কিছু না, এনাই মাকরু। দুই নম্বরে নবীজির কাছে নামাজ ভালো লাগতো, আমাদের কাছে নামাজ ভালো লাগে, কিন্তু নামাজের শিক্ষা ভালো লাগে না। নামাজের সতেরোটা শিক্ষা আছে, কয়টা বলেন বলেন? আল্লাহর নবী বলেন, নামাজ প্রথম তোমাকে শিক্ষা দেয় কি করে পরিপাটি হওয়া লাগবে। আজ আমাদের জীবনটা পরিপাটি না, এলোমেলো। যদি আমরা নামাজের মতো ট্রেনিং নিয়ে জীবনটা চালাতে পারতাম, এ দেশ জান্নাত হয়ে যেত। তিন নম্বরে আমার স্ত্রী আমার কাছে ভালো লাগে, আমাদের কাছেও স্ত্রী ভালো লাগে, কিন্তু নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা। কথা বলে না কেন? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। খুনসুটি করবেন, আপনি আনন্দ উল্লাস করেন নিজের স্ত্রীর সাথে, মোবাইলে যদি প্রেমের আলাপও করেন, মনে করবেন নফল নামাজের সওয়াব হচ্ছে। আল্লাহ আমাদেরকে বাস্তব জীবনে স্বামী স্ত্রী যেন জুলুম হয়ে না যায় কোনো বিষয়ে খেয়াল করার এই শাবান মাসে তৌফিক দিন, আমিন। আকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। আল্লাহ পাক বলেন, তোমরা লড়াই করো, সংগ্রাম করো মুশরিকদের বিরুদ্ধে, যেভাবে ওরা ঐক্যবদ্ধভাবে তোমাদের বিরুদ্ধে লড়াই করে। আজ তামাম দুনিয়ার মুশরিকরা সব এক মুসলমানকে টাইট করার জন্যে। সুতরাং সাতান্নটা মুসলিম রাষ্ট্র এই শাবান মাসে এক হওয়া লাগবে। আমার মনে হয় শাবান মাসের সম্মানার্থে আয়াত যদি আমরা সত্যিই বুঝতাম আর মেনে নিতে পারতাম, ফিলিস্তিন এমনিতেই স্বাধীন হয়ে যেত। ওয়ালামু, জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, অবশ্যই আমি আল্লাহ মুত্তাকিদের সাথে আছি। মুত্তাকি কাকে বলে? তাফসিরে মুত্তাকির আমি সংজ্ঞা পেয়েছি, কেউ যদি মুত্তাকি হতে চায়, যাকে আল্লাহ ভালোবাসে মহাব্বত করে, তার ভেতরে দশটা গুণ থাকা লাগে। কয়টা? সূরা বাকারার একশো সাতাত্তর নাম্বার আয়াতের এই আয়াতের ব্যাখ্যাটা করা আছে। আমার যেহেতু সেই হালুয়া ঘাটে আছে, রাত এগারোটায় আর দুই ঘন্টা আছে, যাওয়া লাগবে। আজকের মতো শেষ করে দিলাম, নয়টা বাজে। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এরপরে আরো যারা আছে, নাজমুল হাসান ভাই আছে, অনেক ভালো আলোচক উনি। আমার কই বই আছে এখানে, বইটা যদি লাগে এখান থেকে নিয়ে স্ত্রীকে উপহার।